আহ, ইতিমধ্যে আহ, আপনারা সবাই তো জেনে থাকবেন যে আহ, মানবতার ফেরিওয়ালা বা আহ, সমাজসেবক সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল এবং সোশ্যাল মিডিয়ায় তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছেন, তার অনেক আহ, শুভাকাঙ্ক্ষী এবং আহ, অনুসারীও রয়েছেন। তিনি আহ, দশ বছর যাবৎ আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আহ, গণসংযোগের মাধ্যমে তার যে আশ্রম আহ, সেটা পরিচালনা করে আসছেন এবং পরিচালনা করে যাচ্ছেন। তো এই দশ বছরে কেউ ওনার আহ, কোনো ভুল ত্রুটি খুঁজে পায়নি বা কোনো ভুল ত্রুটি পায়নি। উনি আহ, মানবতার কাজ করে যাচ্ছেন, মানবতার কাজ করে চলছেন। তো যখনই আহ, বিভিন্ন আহ, জায়গা থেকে ডোনেশন আসা শুরু করলো, যখনই আহ, বাহির থেকে আহ, বাংলাদেশি এবং আহ, প্রবাসী, দেশি বিদেশি যখন বিভিন্ন সংস্থা তাদের ডোনেশন দেওয়া শুরু করলো এবং তখনই তার প্রতি আঙ্গুল তুলল মানুষ, তখনই তার প্রতি মানুষের তদন্ত শুরু হইল, তখনই তার প্রতি মানুষের আহ, নানান ধরনের অভিযোগ শুরু হলো। যে আহ, অভিযোগগুলো তার উপরে করা হচ্ছে, আহ, তিনি বিভিন্ন অর্গান চুরি করেছেন, তিনি আহ, অসহায় বৃদ্ধাদের আহ, মারধর করছেন, আহ, উনি আহ, নানান ধরনের আহ, অপকর্ম করে যাচ্ছেন। আসলে এটা কতটুক যৌক্তিক বা এটা কতটুক সত্য আহ, এটা আমি ঠিক জানি না, বাট আমি এতটুক বলতে পারি যে <clears throat> বাংলাদেশে অর্গান চুরি করার মতো যে জিনিসটা উঠে আসছে, যে কিডনি উনি ট্রান্সপ্ল্যান্ট করছেন বা উনি কিডনি বিক্রি করছেন, এটা আসলে কতটুক আহ, যৌক্তিকতা আছে এটা ঠিক আমি বলতে পারি না। তবে আমি এতটুকু বলতে পারি, বাংলাদেশের মতো দেশে <clears throat> kidney ট্রান্সপ্ল্যান্টের জন্য যে ব্যবস্থা রয়েছে সেটা খুবই আহ, ভঙ্গুর এবং দুর্বল, যেটা কখনোই আহ, আহ, দেশে সম্ভব না। এবং উনি যে ধরনের আহ, লোকদেরকে উনি সেবা দেন বা যে ধরনের লোকদেরকে উনি ওনার আশ্রমে তুলে আনেন, তাদের কিডনি আসলে ট্রান্সপ্ল্যান্ট করার জন্য আমার মনে হয় না যে উম, যথেষ্ট আহ, ভালো রয়েছে। যেহেতু পচা গলা এবং অসুস্থ বৃদ্ধাদের উনি সেবা দিয়ে থাকেন, তো এখানে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা খুবইটা হাস্যকর আমার কাছে মনে হয়। আর উনি যে কাজগুলো করছেন বা করেছেন, যে আসলে অজ্ঞাত পিতামাতাদের বা অজ্ঞাত মানুষদের আহ, কোনো হসপিটাল বা কোনো আহ, বাংলাদেশে মেডিকেলেও অ্যাডমিট করা হয় না এবং উনি আহ, ওনার ওইখানে কোনো অপারেশন থিয়েটারও নাই। আমি যতটুকু আহ, দেখলাম বা জানলাম যে উনি যেটা করতেন সেটা হচ্ছে ড্রেসিং করতেন বা গুরুতর অসুস্থ হলে তাদেরকে হসপিটালে অ্যাডমিট করতেন না, কারণ আহ, বিভিন্ন হসপিটালে তাদের অ্যাডমিট করা হতো না এবং নেওয়া হতো না। তো এরপরেও আহ, আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে আসলে বাংলাদেশে ভালো কাজের আহ, যখন মানুষ করে, যখন মানুষ একটু উপরে ওঠে তখনই মানুষের চোখে পড়ে যায়। এটা হচ্ছে মেন সমস্যা। তবে তদন্ত চলছে, তদন্ত হোক। তবে আসলে মিল্টন সমাদ্দারের মতো লোকের <clears throat> বাংলাদেশে জন্ম হওয়াটাই ভুল হয়েছে আমার মনে হয়। আসলে এই পচা গলা মানুষটা বা এই রাস্তায় পড়ে থাকা মানুষগুলা বা অবহেলিত মানুষদের, তাদের তো কখনো <clears throat> আমরা পার্সোনালি এগিয়ে যাই না বা তাদের কখনো আমরা সেবাও করি না। তাদেরকে আমরা কখনো কিছু কোনোভাবেই কিন্তু তাদেরকে আমরা হেল্পও করি না। সো এই মানুষগুলোর প্রতি যে তাদের যে একটা সহানুভূতি বা এই মানুষগুলোর প্রতি যে তাদের একটা ভালোবাসা, এটা কয়জন করে? এটা আমি আপনি কয়জন করে? আমরা তো সবাই অভিযোগ করতে পারি, কমপ্লেন করতে পারি। সবাই মিলে যদি একটা মানুষের পেছনে লেগে যাই বা লেগে থাকি, তাহলে অবশ্যই তার কোনো না কোনো ভুল ত্রুটি বের হবে। অবশ্যই তার ভুল ত্রুটি থাকতে পারে, <clears throat> সেও একজন মানুষ, আমিও একজন মানুষ। সো আমার কাছে মনে হয় যে দেশের শিক্ষিত ছেলেমেয়েরা তার পিতামাতাকে সাথে রাখতে চায় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সে দেশে একজন মানুষ তার অসহায় এবং বৃদ্ধা পিতামাতাদেরকে সাহায্য করছে বা তাদের আশ্রমে নিয়ে যাচ্ছে, এতে খারাপ কোথায়? <clears throat> আমি আপনি কয়জন এই কাজগুলা করে যাচ্ছি বা করতেছি, বা আমাদের সমাজের প্রতি দায়িত্ব কী? তবে যে ব্যাপারগুলো উঠে আসছে যে উনি ডেথ সার্টিফিকেট যে বানাইতো সেটা হচ্ছে আপনার ফেক বানাইতো। আসলে এটা করা ছাড়া উপায় নেই। বাংলাদেশে আপনি অজ্ঞাত পিতামাতাদের কবরও দিতে পারবেন না যদি আপনার পেপারস না থাকেন, কারণ তাদের তো পেপারস নাই, তাদের তো মাটি দিতে হবে, তাদের তো সমাহিত করতে হবে নাকি? তো আমার কাছে যতটুকু মনে হইলো যে উনি যে ডেথ সার্টিফিকেটগুলো বানিয়েছে নিজে, হ্যাঁ এটা তার ভুল হয়েছে, কিন্তু অসহায় পিতামাতাদের জন্যই তো করেছে। উনি তো চুরি করে নাই, উনি তো কাউকে আঘাত করে নাই, ঠিক না? আর অবশ্যই পিতামাতাদের সাথে ছেলেমেয়েদের একটু উচ্চ বাক্য হয়, <clears throat> এটা আমারও হয়, এটা আপনারও হয়। এমন কোনো মানুষ বলতে পারবে না যে পিতামাতাদের সাথে তাদের উচ্চ বাক্য হয় নাই। সো এই উচ্চ বাক্যর কারণে যদি তাকে বিভিন্ন ধরনের অভিযোগ বা ব্লেম করা হয়, এটা আসলেই দুঃখজনক। সো পার্সোনালি আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগছে যে একটা মানুষের পেছনে পুরা সাংবাদিক গোষ্ঠী, পুরা দেশের মানুষ যেভাবে ব্লেম করছে বা অভিযোগ করছে, এটা খুবই কষ্টদায়ক। উনি যখন ওনার এই মানব সেবাটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে বা তার ভালো কাজ এগিয়ে যাচ্ছে, তখনই আসলে আমাদের বিড়ালের থাবা বা কালো থাবা পড়েছে। আমার কাছে মনে হচ্ছে যে তাকে সামনে এনে <clears throat> তাকে সামনে শো অফ করে পেছনে কিছু একটা আড়াল করা হচ্ছে। আপনারা হয়তো সবাই অবহিত আছেন যে মিল্টন সমাদ্দারের বিষয়টা সামনে আসার আগে একটা ব্যাপার যেটা পুরো বাংলাদেশের মানুষ জানে, সেটা নিয়ে অনেক তদন্ত হচ্ছে, তদন্ত চলছে, সেটা কিন্তু অলরেডি নীরব হয়ে গেছে, চুপ হয়ে গেছে। এটা এমন হতে পারে এটা একটা কৌশল, মিল্টন সমাদ্দারকে সামনে শো অফ করে সে বিষয়টা আড়াল করা হচ্ছে কিনা আমি ঠিক জানি না। তো অবশ্যই আপনারা সবাই বুঝতে পারছেন আমি কার বিষয়টা বলতে চাচ্ছি। আর অবশ্যই আমি চাই এটা সুষ্ঠু একটা তদন্ত হোক, সুষ্ঠু একটা সমাধান হোক, যাতে এতে অসহায় মা বাবারাও ভালো থাকুক, সুস্থ থাকুক এবং কোনো নিরাপদ নিরপরাধ মানুষ যাতে এতে সাজা ভোগ না করে। তো অ্যাজ এ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু মনে হলো, আমি যতটুকু বুঝলাম ততটুকু শেয়ার করলাম। এরপরেও ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন এবং মানবতার জয় হোক, মানবতার সেবায় মানুষ এগিয়ে আসুক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।